আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আগামী ১৬ই জানুয়ারি ২০২৬ বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ একটি আন্দোলনের ডাক দিয়েছেন যে জাতীয় প্রেস ক্লাবের সামনে সকাল ৯টা থেকে দুপুর 12:30 পর্যন্ত একটি প্রতীকী অনশন করা হবে। তো সেখানে আমাদের একমাত্র দাবি হচ্ছে যে ১লা জানুয়ারি ২০২৬ থেকে নবম জাতীয় পে-স্কেল কার্যকর করা। যদি ১লা জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর না হয় এবং জানুয়ারির ভিতরে অর্থাৎ নির্বাচনের আগে যদি এই পে-স্কেল প্রজ্ঞাপন আকারে প্রকাশিত না হয়, গেজেট প্রকাশ না হয়, তাহলে ১৬ তারিখে প্রতীকী অনশন পালন করার পর পরবর্তী সপ্তাহে একটি কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। আপাতত ১৫ তারিখে প্রস্তুতি গ্রহণ শেষ পূর্বে ১৬ই জানুয়ারি শুক্রবার সকাল ১০টা থেকে দুপুর 12:30 পর্যন্ত জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ সরকারি চাকরিজীবী দাবি আদায় ঐক্য পরিষদের উদ্যোগে একটি কর্মসূচি পালন করা হবে যে আমাদের এই জানুয়ারি মাস থেকে পে-স্কেল কার্যকর হতে হবে এবং নির্বাচনের আগে সেটাকে প্রজ্ঞাপন আকারে প্রকাশ করতে হবে। আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর জনাব ওনার ভদ্রলোকের নাম আমাদের জানার অত ইচ্ছা নাই, তবে গভর্নর হিসেবে ওনাকে শ্রদ্ধার রেখে বলছি, দেখেন আপনাদের মতো, আপনার মতো বা আপনাদের সমপর্যায়ে যে সমস্ত কর্মকর্তারা যারা আছেন, আপনাদের অবশ্য পে কমিশনের ব্যাপারটা মাথায় না ঢোকালেও হচ্ছে, আপনাদের হয়তো পে-স্কেল লাগবে না, সেটা আপনাদের কথা এবং কাজের মাধ্যমে আমরা সেটা বারবার প্রমাণ পাচ্ছি। কিন্তু আমাদের মতো যারা একটু নিচের দিকে আমরা যারা চাকরি করি, যারা আমাদের দিন আনা দিন খাওয়ার মতো অবস্থা, আশা করি আমাদের ব্যাপারে আপনারা এই নেগেটিভ মন্তব্যগুলো করবেন না। এটা আমাদের রিজিকের ব্যাপার, আমাদের রিজিক নিয়ে আপনারা তালবাহানা করবেন না, এমন কোনো মন্তব্য করবেন না যে আমাদের পে স্কেলের উপরে একটা গুরুত্বপূর্ণ মানে বাজে এবং নেতিবাচক প্রভাব পড়ে। তো আমি আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় পরিষদের সকল সদস্যদের সাথে সারা বাংলাদেশের সকল সরকারি কর্মচারীদেরকে আহ্বান জানাই, আমাদের ১৬ তারিখে অর্থাৎ আগামী শুক্রবার ১৬ তারিখে জাতীয় প্রেস ক্লাবের সামনে যে মানববন্ধন এবং প্রতীকী অনশন কর্মসূচি অনুষ্ঠিত হবে, সেখানে আপনারা দলে দলে যোগদান করে আমাদের কর্মসূচিকে সফল মণ্ডিত করুন। আপনারা জানেন এই শেষ সময়ে যদি আমরা চুপ থাকি তাহলে আগামী ৫টা বছর যদি আমরা যতই চেল্লাপাল্লা করি না কেন আমাদের কিন্তু খুব বেশি ফায়দা হবে না। তাই এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই, এই ত্রয়োদশ আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার আগেই আমাদের পে-স্কেল গেজেট আকারে আমরা প্রজ্ঞাপন চাই। এছাড়া আমাদের আর কোনো উপায় নাই।
আমরা ছোটখাটো সরকারি কর্মচারীরা আমরা ঋণে জর্জরিত হয়ে আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, যা আমরা আমাদের পরিবার পরিজন বা আত্মীয় স্বজন কারোর সামনে আমরা আসলে কথা বলতে পারি না, আমাদের সেই সম্মানটুকু আর নাই। যখন কোনো প্রোগ্রামে দাওয়াত দেওয়া হয় আমরা মানে কি বলবো, সত্য কথা বলতে টাকা খরচের ভয়তে আমরা কিন্তু সেই সমস্ত প্রোগ্রামগুলোতে, পারিবারিক প্রোগ্রামগুলোতেও অন্তত মানে অ্যাটেন্ড করতে পারে না। কারণ যে টাকা আমাদেরকে দেয়া হয় সেখানে আমাদের দিন আনা দিন খায় এবং ডাল ভাতের মতো অবস্থা, যা দিয়ে আমাদের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করা আমাদের পক্ষে অন্তত সম্ভব নয়। এই সরকারি চাকরি করে আমাদের না থাকছে সামাজিক মর্যাদা, না থাকে অর্থনৈতিক গ্রহণযোগ্যতা, না থাকে পারিবারিক গ্রহণযোগ্যতা, কিছুই থাকছে না। তাই আমি আমার সমস্ত সরকারি কর্মচারী ভাই বোনদের পায়ে হাত রেখে বলবো, এই শেষ সময়ে আপনারা পিছু হটবেন না। এখনই আমাদের কাজ করার সময়। যদি আমরা কাজ করতে পারি ইনশাল্লাহ আমাদের দাবি পূরণ হবে।